আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে ব্যবসায় উদ্যোগ প্রথম অধ্যায় ব্যবসায় পরিচিতি সৃজনশীল প্রশ্ন দুই নিয়ে। দেখো, শুরুতেই এখানে উদ্দীপক দেয়া আছে, জনাব জামালদের এলাকায় জমিতে প্রচুর কার্পাস তুলা উৎপাদন হয় কার্পাস তুলা উৎপাদন হয়। তিনি ইউটিউবে ভিডিও দেখে এ বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ ও জ্ঞান অর্জন করেন। অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে দেশীয় যন্ত্রের মাধ্যমে নিজ হাতে তুলা থেকে সুতা তৈরি তৈরির কাজ শিখেন। সুতার চাহিদা বেড়ে যাওয়ায় উৎপাদন বাড়ানোর লক্ষ্যে তিনি আধুনিক প্রযুক্তি সম্পন্ন একটি যন্ত্র ক্রয় করতে চান। এর জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করতে গিয়ে তিনি ব্যর্থ হন। দেখো, তাহলে যদি আমরা উদ্দীপকটা একটু নিজের ভাষায় বলতে চাই যে জামালদের এলাকায় প্রচুর পরিমাণে কার্পাস তুলা উৎপাদন হয়। তিনি ইউটিউবে ভিডিও দেখে এ বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ ও জ্ঞান অর্জন করেন। অর্জিত জ্ঞানের কাজে লাগিয়ে দেশীয় যন্ত্রের মাধ্যমে সে নিজ হাতে তুলা তৈরির কাজ শিখেন। সুতার চাহিদা বেড়ে যাওয়ার জন্য সে আধুনিক একটা যন্ত্র ক্রয় করতে চান। এর প্রয়োজনীয় জন্য যে অর্থ সংস্থান প্রয়োজন, এইটা তিনি অর্জন করতে বা অর্থ সংগ্রহ করতে ব্যর্থ হন। এটা হলো জাস্ট উদ্দীপকটা নিজের ভাষায় এভাবে আয়ত্ত করে নেওয়া। এখন এখানে ক নাম্বার প্রশ্ন বলছে, দেখো প্রত্যক্ষ সেবা কাকে বলে, উত্তর আমরা একটু পরে দেবো। খ নাম্বার প্রশ্ন আছে যে বর্তমানে ব্যবসায় শুধু পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, ব্যাখ্যা করো। কথাটা তো সত্যই। এরপর আছে গ নাম্বার যে উদ্দীপকের জনাব জামালের কাজটি কোন শিল্পের অন্তর্ভুক্ত। এখন দেখো এটা কোন শিল্পের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে।
দেখো, সরাসরি যেহেতু সে সুতা উৎপাদন করে, ঠিক আছে, তাহলে দেখা যায় এটা কিন্তু উৎপাদন শিল্পের মধ্যে অন্তর্ভুক্ত বা উৎপাদন শিল্পের মধ্যে পড়ে। এরপর আছে গহ নাম্বার প্রশ্ন, দেখো বলছে জনাব জামালের ব্যবসায়িক কার্যক্রমের উপর পরিবেশের প্রভাব মূল্যায়ন করো। অবশ্যই এখানে পরিবেশের, বিশেষ করে অর্থনৈতিক পরিবেশের একটা কিন্তু খুবই একটা প্রভাব পড়ে। তাছাড়াও আছে প্রাকৃতিক পরিবেশ। যাই হোক, এই বিষয়ে আমরা একটু পরে আলোচনা করি। তাহলে শুরুতেই আমরা ক নাম্বারে যাব যে প্রত্যক্ষ সেবা কাকে বলে। তাহলে দেখো ক নাম্বার প্রশ্নের জন্য উত্তর হবে যে অর্থ উপার্জনের উদ্দেশ্যে স্বাধীন পেশায় নিয়োজিত ব্যক্তিরা, যেমন ডাক্তার, উকিল, প্রকৌশলী, সরাসরি যে কাজ বা
যে কাজ বা সুবিধা গ্রাহকদের প্রদান করেন এবং যার বিনিময়ে অর্থ গ্রহণ করেন তাকে প্রত্যক্ষ সেবা বলে। তাহলে দেখো প্রত্যক্ষ সেবা কাকে বলে আবার একটু পড়ি যে অর্থ উপার্জনের উদ্দেশ্যে স্বাধীন পেশায় নিয়োজিত ব্যক্তিরা সরাসরি যে কাজ বা সুবিধা গ্রাহকদের প্রদান করে এবং যার বিনিময়ে অর্থ গ্রহণ করেন তাকে প্রত্যক্ষ সেবা বলে। তোমরা চাইলে এখানে যেমন ডাক্তার, উকিল, প্রকৌশলী আছে, এটা দিতেও পারো না দিতেও পারো। আমি যেভাবে বলছি জাস্ট ওভাবে বললেও হবে যে অর্থ উপার্জনের উদ্দেশ্যে স্বাধীন পেশায় নিয়োজিত ব্যক্তিরা সরাসরি যে কাজ বা সুবিধা গ্রাহকদের প্রদান করে এবং যার বিনিময়ে অর্থ গ্রহণ করেন তাকে প্রত্যক্ষ সেবা বলে। এবার দেখো খ নাম্বার প্রশ্ন আছে, এখানে বলছে বর্তমানে ব্যবসায় শুধু পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, ব্যাখ্যা করো। কথাটা সত্য, যাই হোক এটা আমরা প্রমাণ পাবো উত্তরে গেলে। দেখো এখানে আছে যে প্রাচীনকালে ব্যবসায় বলতে কেবল পণ্যদ্রব্য বিনিময় বা ক্রয় বিক্রয়কে বোঝানো হতো, কিন্তু আধুনিক সময়ে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত সকল বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসায় অন্তর্ভুক্ত। বর্তমানে পণ্য উৎপাদন, শিল্প, পণ্য বন্টন, বাণিজ্য এবং সরাসরি সেবা প্রদান এই তিনটি সমষ্টি হলো ব্যবসায়। পণ্য উৎপাদন থেকে শুরু করে তা চূড়ান্ত ভোক্তাদের কাছে পৌঁছানো পর্যন্ত যাবতীয় কার্যাবলী যেমন পরিবহন, গুদামজাতকরণ, ব্যাংকিং, বিমা এবং বিজ্ঞাপনও এখন ব্যবসায়ের অবিচ্ছেদ্য অংশ। তাই বলা যায় ব্যবসা এখন আর শুধু ক্রয় বিক্রয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। তার মানে এখন দেখো এখানে বলছে যে প্রাচীনকালে মূলত ব্যবসা বলতে বোঝাইতো যে পণ্য বিনিময় অথবা ক্রয় বিক্রয়কে বোঝানো হতো। এখন পণ্য বিনিময় বলতে বোঝায় যে তোমার এক যার ধরো ডাল প্রয়োজন হইতো, সে অন্য কোনো পণ্য দিয়ে সে ওই ডালটা ক্রয় করতো, মানে এইভাবে পণ্য বিনিময়, একটা পণ্য পরিবর্তে আরেকটা পণ্য। এখন কিন্তু বর্তমান সময়ে মুনাফা অর্জনের উদ্দেশ্য বৈধ সকল কাজকে ব্যবসা বলে। এই ব্যবসায় কর্মকাণ্ডের ভিতরে কিছু অন্তর্ভুক্ত আছে, সেগুলো হচ্ছে তোমার যেমন উৎপাদন থেকে শুরু করে পণ্য বন্টন এবং সরাসরি ভোক্তাদের কাছে পৌঁছানো, এই যে তিনটা কাজ আছে, তিনটে কাজের সমষ্টি হলো ব্যবসায়। এখন যে পণ্য উৎপাদন করে উৎপাদন থেকে শুরু করে একেবারে চূড়ান্ত ভোক্তা যারা আমরা পণ্যটা ভোগ করি ওই পর্যন্ত পৌঁছে দেওয়ার এবং এছাড়াও পণ্য পরিবহন, গুদামজাতকরণ, ব্যাংকিং, বিমা, বিজ্ঞাপন, এই সবগুলো কাজের কাজকে মূলত তোমার এক কথায় ব্যবসায় বলে। ঠিক আছে, যাই হোক এরপরে আমরা গ নাম্বার প্রশ্নে যাব।
গ নম্বর প্রশ্নে বলছে উদ্দীপকে জনাব জামালের কাজটি কোন শিল্পে অন্তর্গত ব্যাখ্যা করো। সেটা আমরা আগেই বলেছিলাম যে জনাব জামালের ব্যবসাটি হলো উৎপাদন শিল্পের অন্তর্গত। দেখো গ নাম্বার প্রশ্নের উত্তর যে উদ্দীপকে জনাব জামালের কাজটি উৎপাদন শিল্প এর অন্তর্গত। এরপর দেখো তাহলে তোমাদের অবশ্যই এখানে উৎপাদন শিল্প কাকে বলে এইটা একটু ব্যাখ্যা আকারে এর সংজ্ঞাটা দিতে হবে। যেমন যেভাবে দিতে আসি, যে শিল্প শ্রম ও যন্ত্রের সাহায্যে কাঁচামাল বা অর্ধ প্রস্তুত জিনিসকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করা হয় তাকে উৎপাদন শিল্প বলে। এটা তোমরা মুখস্থ করে নেবা। যে শিল্পে শ্রম ও যন্ত্রের সাহায্যে কাঁচামাল বা অর্ধ প্রস্তুতি জিনিসকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করা হয় তাকে উৎপাদন শিল্প বলে। যেমন তুলা থেকে সুতো তৈরি করা বা সুতো থেকে কাপড় তৈরি করা।
উদ্দীপকে দেখা যায় জনাব জামাল তার এলাকায় উৎপাদিত কার্পাস তুলা সংগ্রহ করে। এরপর তিনি দেশীয় যন্ত্রের মাধ্যমে নিজ হাতে সেই তুলা থেকে সুতা তৈরি করেন। এখানে তুলা হলো একটি প্রাথমিক কাঁচামাল যা প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে নতুন পণ্যে সুতায় রূপান্তরিত হচ্ছে। যেহেতু তিনি কাঁচামাল প্রক্রিয়াজাত করে নতুন পণ্য তৈরি করেছেন, তাই তার এই কর্মকাণ্ডটি উৎপাদন শিল্পের সার্থক উদাহরণ। তাহলে দেখো আমরা যদি এটাকে ব্যাখ্যা দিতে যাই যে প্রথমে আমরা উদ্দীপকে দেখতে পাই যে জনাব জামাল তার এলাকায় কার্পাস তুলা প্রচুর পরিমাণে উৎপাদন হয়। সে ইউটিউব থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে এবং দেখে এখান থেকে প্রচুর জ্ঞান অর্জন করেছে এবং ওই জ্ঞান থেকে সে দেশীয় মেশিনারির মাধ্যমে সে তুলা তুলা থেকে সুতা তৈরি বা উৎপাদন কাজে নিয়োজিত ছিল। এখন এই যে তার কাঁচামাল হচ্ছে এখানে তুলা, তুলা থেকে সে কি করছে, সুতো তৈরি করছে। যেহেতু তুলা থেকে সে সুতো তৈরি করছে, এই কাজটা মূলত তোমার উৎপাদনশীলের বা উৎপাদন শিল্পের অন্তর্ভুক্ত। যখন তুমি কোনো একটা কাঁচামালকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে পরিণত করবা, তখন সেই কাঁচামালকে মূলত তোমার বা সেই শিল্পকে মূলত তোমার উৎপাদন শিল্প হিসাবে আখ্যায়িত করা হয়। যাই হোক, তাহলে আমরা এবার গহ নাম্বার প্রশ্নে যাই। এখানে বলছে জনাব জামালের ব্যবসায়িক কার্যক্রমের উপর পরিবেশের প্রভাব মূল্যায়ন করো। এখন দেখো জামালের এলাকায় জমিতে প্রচুর পরিমাণ কার্পাস তুলা উৎপাদন হয়। তিনি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে তথ্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ অর্জন করেন। অর্জিত জ্ঞানকে সে কাজে লাগিয়ে দেশি যন্ত্রের মাধ্যমে সে সুতো তৈরি কাজ শিখেন। সুতোর চাহিদা বেড়ে যাওয়ায় সে চাচ্ছে যে একটা আধুনিক প্রযুক্তি বা আধুনিক মেশিন সে ক্রয় করবে। এজন্য সে প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করতে গিয়ে তিনি ব্যর্থ হন। তার মানে এখানে জনাব জামালের যে পরিবেশগত, প্রাকৃতিক, অর্থনৈতিক ও প্রযুক্তিগত পরিবেশের এখানে কিন্তু সে সফল হতে পারেনি। এজন্য এই ব্যর্থতার মূলত গল্পটাই এখানে ফুটে উঠেছে। যাই হোক, তো চলো তাহলে আমরা উত্তরে যাই, দেখি কি কি তথ্য এখানে দেয়া আছে। আমরা গহা নাম্বার প্রশ্ন উত্তরে যাই। এখানে বলছে যে জনাব জামালের ব্যবসায়িক কার্যক্রমের উপর ব্যবসায়িক পরিবেশের উপর বিভিন্ন উপাদানের, বিশেষ করে প্রাকৃতিক, প্রযুক্তিগত এবং অর্থনৈতিক পরিবেশের গভীর প্রভাব রয়েছে। নিচে এর মূল্যায়ন করা হলো। দেখো এখানে বলছে যে জনাব জামালের এলাকায় প্রচুর কার্পাস তুলা উৎপাদন হয়। এটি প্রাকৃতিক পরিবেশের একটি বড় ইতিবাচক দিক। কাঁচামালের সহজলভ্যতা তাকে এই ব্যবসায় উদ্বুদ্ধ করেছে এবং তার ব্যবসায় প্রাথমিক ভিত্তি গড়ে দিয়েছে। জনাব জামাল ইউটিউব দেখে তথ্য সংগ্রহ ও জ্ঞান অর্জন করেছেন। এটি আধুনিক প্রযুক্তিগত পরিবেশের প্রভাব। প্রযুক্তির কল্যাণে তিনি ঘরে বসে সুতা তৈরির কৌশল শিখতে পেরেছেন। আবার ব্যবসায় প্রসারের জন্য তিনি আধুনিক যন্ত্রের প্রয়োজনও অনুভব করেছেন। তা দেখো এখানে দুইটা পরিবেশের কথা মূলত উল্লেখ আছে। একটা হচ্ছে তোমার যে প্রাকৃতিকগত, যে মানে তার এলাকায় যেহেতু প্রচুর কার্পাস
তুলো উৎপাদন হয় এবং সে ওই তুলো উৎপাদন দেখেই তার মনের ভিতরে একটা ইতিবাচক দিক জাগে যে সে এই তুলো দিয়ে সহজেই ঘরে বসে কিন্তু তুলো উৎপাদনের কাজ, সুতো উৎপাদনের কাজ করতে পারে। এর পাশাপাশি আবার দেখতে পাচ্ছে যে তার ওই এলাকায় সুতার চাহিদা বেড়ে যাওয়ার ফলে সে চাচ্ছে যে আধুনিক প্রযুক্তিগত একটা মেশিন সে ক্রয় করতে, অর্থাৎ প্রযুক্তিগত সুবিধাও কিন্তু সে এখানে নিতে চাচ্ছে, যা প্রযুক্তিগত পরিবেশের উপর তার নির্ভরতা প্রয়োজন অনুভব করেছেন। ব্যবসায়ের আধুনিকায়ন ও উৎপাদনের পরিধি বাড়ানোর জন্য জনাব জামালের পর্যাপ্ত মূলধনের প্রয়োজন, কিন্তু তিনি প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করতে গিয়ে ব্যর্থ হন। মূলধন ও ঋণের অপর্যাপ্ততা অর্থনৈতিক পরিবেশের একটি প্রতিকূল দিক, যা তার ব্যবসায় সম্প্রসারণে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। মানে এখানে বলছে যে এখানে যেহেতু তার ব্যবসা আধুনিক আধুনিকায়ন এবং উৎপাদনের পরিধি বাড়ানোর জন্য তার মূলধনের প্রয়োজন ছিল, কিন্তু এই মূলধন ঋণের মাধ্যমে সে গুছাতে চেয়েছিল, কিন্তু এই ঋণ মূলধনের অপর্যাপ্ততায় অর্থনৈতিক পরিবেশের একটা প্রতিকূল দিক, যার কারণে তার ব্যবসা সম্প্রসারণের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। পরিশেষে বলা যায়, প্রাকৃতিক ও প্রযুক্তিগত পরিবেশে জনাব জামালের ব্যবসার জন্য সহায়ক হলেও অর্থনৈতিক পরিবেশের প্রতিকূলতায় তার সহজলভ্যতায় বাধাগ্রস্ত করেছে। এটি ব্যবসায়ের পূর্ণাঙ্গ সাফল্যের জন্য পরিবেশের সবগুলো উপাদান অনুকূল হওয়া আবশ্যক। জনাব জামালের ক্ষেত্রে অর্থনৈতিক সহায়তার অভাব তার সম্ভাবনায় উদ্যোগটিকে থমকে দিয়েছে। কথাটা সত্য যে পরিশেষে একটা কথাই বলা যায় যে প্রাকৃতিক ও প্রযুক্তিগত পরিবেশে জনাব জামালের ব্যবসার জন্য সহায়ক হলেও অর্থনৈতিক পরিবেশ প্রতিকূলতা তার সফলতাকে বাধাগ্রস্ত করেছে। কেননা তার যখন একটা মেশিন ক্রয়ের জন্য যেই পরিমাণ একটা মূলধনের প্রয়োজন ছিল, সে চাচ্ছিল ওই পরিমাণ মূলধন সে ঋণ নিয়ে তার এই যে একটা অর্থের যে অসচ্ছলতা সে এইটা পূরণ করতে, কিন্তু এখানে এসে সে সবথেকে বড় ধরনের একটা বাধার সম্মুখীন হন। অর্থাৎ সে যখন ব্যাংকে ঋণ চাওয়ার জন্য আবেদন করেছেন, তার ওই ব্যাংক থেকে তাকে ঋণ দেওয়া হয় না। এরকমের যদি হয় তাহলে দেখা যায় যে নতুন উদ্যোক্তা যারা এভাবে সম্ভাবনা নিয়ে আমাদের মাঝে আসে, তাহলে কিন্তু তারা কিন্তু মুখ থুবড়ে পড়ে যায় এবং তাদের যে একটা ব্যবসায়ের যে উদ্যোগ থাকে, এই উদ্যোগটা দেখা যায় যে সম্ভাবনা থাকে সেটা কিন্তু দিনে দিনে হ্রাস পায়। এই অধ্যায় বেশ কিছু তোমাদের গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, তাহলে তোমরা সৃজনশীল প্রশ্ন উত্তর সহজেই দিতে পারবা। যেমন সেবা
সেবামূলক ব্যবসা কাকে বলে, এইটা যদি সংজ্ঞাটা পড়ো, তারপরে তোমার পড়তে পারো প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে একটু ভালোভাবে ধারণা নিতে পারো, তার পাশাপাশি ব্যবসা কাকে বলে, বাণিজ্য কাকে বলে, এইগুলা, তারপর তোমার শিল্প কাকে বলে, এইগুলো যদি মোটামুটি একটু মোটামুটি ভালো করে একটু আয়ত্ত করতে পারো, তাহলে আমি মনে করি এখান থেকে যে কোনো যে কোনো জায়গা থেকে সৃজনশীল প্রশ্ন আসলে তোমরা সেটা অতি সহজেই দিতে পারবা। যাই হোক, আজকের মতন এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।